হ্যাঁ ভোট খেলে তুমি বোঝো না।
বোট খেলে বেড়া এমনি পরিষ্কার। রং ফুরানো জীবন আমার ভাল লাগে না রে।
বুঝছো কি? যদি ওটার ব্যবসা করো তাহলে আগের থেকে এটা আলোচনা করে ই করো।
ব্যবসা করবো, আড়া ব্যবসা করবো, সেটা করার লাগবই, ব্যবসা করার লাগবে নাই। বয় দেখলে বাইর থাকলে আমার ভালো লাগে না, বিরক্ত।
এরপর কি ব্যবসা করবা?
এরপর শার্ট প্যান্টের ব্যবসা করবো
শার্ট প্যান্ট কিভাবে? এটা
অনলাইন।
ওই যে যেটা খালি কাস্টমার ধরো, এটা বুঝছি তো,
অনলাইন
তোর না একটা ইয়ের রিভিউ ই দিলি।
কি শোরুম?
হ্যাঁ, শোরুমের।
হ্যাঁ, ওটা তো চলে তো।
ওটাই করে দিছে,
অন থেকে আমার মাল নিবার কয়, তুমি মাল নিয়ে সেল করো গা। কিন্তু ওরা তো শোরুম, অগো মালের রেট বেশি, আমার পোষাইবো না, আমার পোষাইবো না, ওনা চলবো কম।
অ্যাড করে দিছে।
কয়টা দিছাল?
হুম, না না, এটা চল।
তাহলে যে তোরা ই করে দিলি, তোকে কিছু দেয় নাই?
হুম,
প্রমোট দিয়ে দিলি যে,
টিয়া দেয় নাই, অন্য দিক থেকে হয়তো সুযোগ সুবিধা কইরা দিছে।
না এখন আল্লাহর সম্পর্ক হইছে।
বা ধরো যে ও হলো গ্যাংস্টার, বেলারা ই দিয়া দিল যে তোরে যদি কেউ চর থাপড় দেয় আমারে ফোন this.
তারপরও কিছু দেয় নাই।
এমনি অন্য দোকান, এমনি অন্য দোকান অলরেডি একটা স্পন্সর করতাম, দুটা ভিডিও দিতেছিলাম, ওন থেকে ফিরে গেছে, ঠিক আছে, হয়েছে না ধান্দা করে এর কাছ থেকে। তো আর দোকান
একজনের স্পন্সর করে দিবি, আর তোর আইডিতে ছাড়ছিলি না,
আমার আইডি তো চলছেন নেই।
আমার আইডিতেই
ওরে খালি দেখাইছি যে আইডি আমরা করতে পারি, নতুন আইডি হইলে ওর শোরুমে একটা ভিডিও বানাইছি, গাইস মেট্রোম্যান বানায় সাইরা দিছি, দুবাইন ছবি হইছে, ওর আমরা দেখাইছি যে আমরা বানাইতে পারি। এখন তো যাই না, ওই তিনটা ভিডিও আইডিতে তিনটা ভিডিও যে তিনটাই মনে করো কে কে তিনটাই কে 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 এখন তো যাই না।
দেখছি আইসাল আমার সামনে,
এখন তো ফোন দেয়,
তুমি আর রকি না,
হ্যাঁ ফোন দেয় ঘুরাই ওইটিং রাহি আগে লোভ দাও নাকি মানুষের, বুঝছো কি?
মেট্রো মেট্রো ম্যান না
হ্যাঁ
তোর সাথ।
হ্যাঁ, আমার কাছে শার্ট প্যান্ট তোমার কি লাগবে তুমি নিয়ে না সেল করো গা, যাও, আমি আমার তুমি
হ্যাঁ, পুরা করে লেবি।
কখন
তুমি কে বলছো জাতলো ভাই কদিন না মনে।
পাইকারি দিবা, কম দাম দিও, কিন্তু এখন তো শোরুমের প্রোডাক্ট বুঝো নাই, দাম বেশি।
ভাই যা জাত না যাবে মারি বলতে ভাই।
পেনের দাম 1200 টাকা, শার্টের দাম 800 টাকা, 900 টাকা, ওই নাকি এই হবো।
তুমি একবারে ডো পাই না নামাওগা, সর্বোচ্চ ব্যবসা ভালো এটা।
আমি আত্ম দুঃখ পেয়েছি ভাই, এটা আমি আসলে কি কোয়া আমি আত্ম দুঃখ হয়েছি জানো ভাই,
কারণ মনে করো যে ওটা তার পিস হিসাবে আনবো না, মনে করো যে ওর ভিতরে ভালো জিনিসও থাকে খারাপ জিনিসও
হ্যাঁ।
আমার মাটি পড়ে নাই।
থাকে।